রবিবার থেকে শুরু হলো আরামবাগের সুজলপুর পীর সাহেবের মেলা। এই মেলা চলবে ছদিন। এদিন এই মেলার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, কাউন্সিলর অপরাজিতা রায়, শুকুর আলী প্রমুখ বিশিষ্ট মানুষজন। দুপুরে কয়েক হাজার মানুষের নরনারায়ণ সেবার ব্যবস্থা ছিল। এছাড়াও দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উল্লেখ্য, এই মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ একসঙ্গে অংশগ্রহণ করেন।
রক্তদান শিবির আছে নাকি রে?
হুম?
রক্তদান শিবির আছে নাকি?
না, এবার।
এই যে সামনে আমাদের পেছনে দেখছেন যে পীর সাহেবের মাজার, এই মাজারের উপলক্ষে একটা মেলা হচ্ছে।
এবং আমাদের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিজন ব্যক্তিবর্গ আছেন, মাননীয় চেয়ারম্যান সাহেব ওনার কাজের জন্য চলে গেলেন, ওনাকে এবং আপনারা যারা বসে আছেন প্রত্যেক আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু এক কথা বলি।
এই মেলাটি ছদিনব্যাপী চলবে। আজকে তার প্রথম দিন, আমরা তার উদ্বোধন সেরে গেলাম, উদ্বোধন করে যাচ্ছি এবং কিছু বস্ত্র বিতরণ হচ্ছে, খিচুড়ি খাওয়ানো হচ্ছে। তা সেই উপলক্ষে আজকে এই আয়োজন।
এই যে মেলা, এই মেলাতে আমি দীর্ঘদিন আসছি, প্রত্যেক বছরে আসি এবং উন্মুখ হয়ে থাকি বছরের এই দিনটার জন্য যে এই মেলাটা কখন হবে।
তা আমরা একানব্বই বছরের এই মেলা আমরা আশা করবো আশা করবো যে দুশো বছর যেন চলে।
এত আন্তরিকতার সাথে এরা এই মেলাটা করে এবং এই মেলার।
সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সুজলপুরের যে মেলা আপনারা দেখছেন, প্রায় দশ পনেরো হাজার মানুষ দুপুরবেলা প্রসাদ ওরা নিচ্ছে, খিচুড়ি ভোগের প্রসাদ নিচ্ছে। তার সাথে সাথে আমাদের যে পীর সাহেব আছে তাকে চাদর, যে মাজারে চাদর চড়ানো হচ্ছে। প্রতি বছর আসছি, তা পীর বাবার কাছে মাজারে আমরা আবেদন করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে করছে, আর আমাদের আরামবাগ পৌরসভার আমরা যারা সদস্য সদস্য আছি, আমরা সকলে মিলে আমরা আরামবাগটাকে একটা জায়গায় নিয়ে যাব। তাই এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আছেন, আমাদের সাত নম্বর ওয়ার্ডে আমাদের অপরাজিতা আছে, ও আপনারা দেখবেন যে ও নিজে হাতে প্রসাদ বিতরণ করছে। আমাদের ইয়ে আছে আফরোজ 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 চৌধুরী আছে, বিদ্যুৎ আছে, তারপর আমাদের লিয়াকত থেকে আরম্ভ করে আমাদের যে এই ওয়ার্ডের যিনি সভাপতি আমাদের যে আশরাফুল চৌধুরী থেকে আরম্ভ করে সেই এইখানে যেমন বিদ্যুৎ আছে, যেমন যেমন ওই আশরাফুল চৌধুরী আছে, যেমন আমরা আছি, অপরাজিতা আছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই দেখুন সেই একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান আমরা সকলে মিলে একসঙ্গে আমরা আজকে যে পীরের যে মাজারে উৎসব হচ্ছে আমরা সকলে মিলে মিলিত হয়েছি।
এটা সুজলপুর পীর সাহেবের উৎসবের একানব্বইতম বর্ষ, একানব্বই বর্ষ শুভ উদ্বোধন।
মানুষের হাতে আমরা, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সবসময় বলে থাকেন, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন, মানুষের কাজ করো।
এই বাবা পীর সাহেব উৎসব সকল গোটা গ্রাম জানে, গোটা আরামবাগ জানে যে এই বাবা উৎসবের মানুষের একটা আবেগ আছে।
তো আমাদের খুব লিমিটেড, আমাদের খুব অল্প যে আমাদের ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে আমরা প্রত্যেকে চেষ্টা করি ছোট ছোট ভাবে যদি আমরা একটু মানুষের পাশে থাকতে পারি।
আজ আমরা প্রায় পনেরো হাজারের মতো মানুষ খাইয়েছি, প্রায় বারোটা থেকে পনেরো হাজার মানুষ বিভিন্ন গ্রাম থেকে এসে খেয়ে গেছে। আমার বাবা বাজারে চাদর চড়িয়েছি এবং যেহেতু বাবা নিজের চাদর চড়িয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছি, তো সেই জন্য আমরা গরিব দুঃখী মানুষকে, যারা বিধবা মানুষ, যারা একেবারে বয়স্ক, তাদেরকে আমরা চাদর দান করেছি চেয়ারম্যানের হাত দিয়ে এবং খিচুড়ি প্রসাদ খাইয়েছি।
আজকে অপরাজিতা এবং বিদ্যুৎ বা এখানকার মেলা কমিটির সমস্ত যিনি সভাপতি, যিনি সম্পাদক মহাশয়, যারা সদস্য, তারা যে এই উদ্যোগটাকে নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই।
তো আমরা খুবই আনন্দ যে দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠান আবার ফিরে এসেছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই মেলাকে উপভোগ করুন, সুস্থভাবে সুন্দরভাবে মেলা যেন চলে।
আমরা সব আনন্দ এবং খুবই আপ্লুত।
আমরা পীর সাহেবের কাছে এইটুকুনি
মেলা কতদিন ধরে হবে?
ছদিন ধরে চলবে এবং আমাদের সিরিয়াল আর্টিস্ট আছে, হ্যাঁ, বড় বড় অর্কেস্ট্রা আছে, দুদিন যাত্রা আছে, আদি সত্যপীরের গান আছে।
আবেদন জানাই এবং সকলকে আবারও আমার শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বিদ্যুৎ রায়, আমি এই মানে উৎসবের সদস্য এবং এই ওয়ার্ডের কাউন্সিলরের হাজবেন্ড।
এবং বিদ্যুৎ অপরাজিতার পক্ষ থেকে সকলকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কত বছর এই মেলা?
নমস্কার।
এটা একানব্বইতম বর্ষ।
একানব্বই।
ধন্যবাদ।
আজ আমাদের সুজলপুর পীর সাহেব উৎসবের একানব্বইতম বর্ষ। আর এই একানব্বইতম বর্ষের বিশেষ আকর্ষণ হলো বাবার উৎসব উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করা। তো এই খিচুড়ি ভোগের আয়োজন প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষের মুখে। আর এখন যেটা হবে তিনটে থেকে যেটা আমাদের শুরু হওয়ার কথা ছিল তিন ঘটিকায় উদ্বোধনী অনুষ্ঠান। তো এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় শুকুর আলী মহাশয় এবং উপস্থিত আছেন আমার দিদিসম সম্মানীয়া তৃপ্তি কুণ্ডু রায় মহাশয়া এবং একই সাথে উপস্থিত আছেন আমাদের দাদা অমিত দা এবং উপস্থিত আছেন আমাদের কাকু লিয়াকত কাকু এবং আমাদের আরেক কাকু আছেন মাননীয় লালানজি বাসী মহাশয়, উপস্থিত আছেন আমাদের সীমন্ত দা।
এই ওখানে যা তো দুজন এদিক দিয়ে নেমে যা, এদিক দিয়ে নেমে যা।
এছাড়াও আমাদের মেলা কমিটির যারা সদস্য আছেন তারা তারা উপস্থিত, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের অক্লান্ত পরিশ্রমের ফল এটা সত্যি খুব ভালো লাগছে। এই উৎসবটা একদম আমাদের প্রাণের উৎসব বলা যেতে পারে। এখানে শুধুমাত্র যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন তা নয়, এখানে হিন্দু মুসলিম সমন্বয়ে ঘটিত হয় এই উৎসব। আর এই মেলা মানেই কিন্তু মিলন উৎসব। তো আমি বলবো এই মিলন উৎসবে প্রত্যেক গ্রামবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই এবং এই উৎসবে, এই অনুষ্ঠানে যে ছদিন ব্যাপী যে অনুষ্ঠান চলবে, এই ছদিন ব্যাপী অনুষ্ঠানে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।
আপনার পরিচয়?
আমি সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপরাজিতা রায়।
আমরা সব ছোট ইয়ং ছেলেগুলো মিলে একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের বাবার একটা ভোগের ব্যবস্থা করা হয়। তো আমরা সবাই মিলে খেটে খুটে মোটামুটি আজ এখন পর্যন্ত মোটামুটি দশ পনেরো হাজার লোক খেয়ে নিয়েছে। এখন কত খাবে জানে, আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। যত আসবে আমরা চার পাঁচটা গ্রামের বলা আছে, যে যা আসবে সে এসে খেয়ে যাবে। তো আমাদের খাওয়ানোটা হবে, আমরা একটা এ করেছি যে আনুমানিক তিনটে পর্যন্ত আমরা খাওয়াবো, তারপরে আমাদের মেলার উদ্বোধনে আমরা চলে যাব। তো তিনটে পর্যন্ত যারা আসছে তাদেরকে সমস্ত লোককে খাইয়ে দেওয়া হবে, মানে কেউ এখানে নিরাশ হয়ে যাবে না।
মেলায় বিশেষ আকর্ষণ কি রয়েছে?
মেলায় বিশেষ আকর্ষণ রয়েছে, আমাদের প্রোগ্রাম অনেকগুলো রয়েছে, ভালো ভালো প্রোগ্রাম আছে, সিনেমার আর্টিস্ট থেকে আরম্ভ করে মানে সিরিয়াল থেকে।
এবার আজকে এবার তিনটের পরেতে আমাদের মেলাটা উদ্বোধন হবে। উদ্বোধনের পরেতে আমরা কিছু দুঃখ মানুষদেরকে বস্ত্র বিতরণ করব এবং বস্ত্র দেওয়া হবে। এই হচ্ছে আমাদের মেলার।
কদিন ধরে এই মেলা চলে?
মেলাটা আমাদের পাঁচ দিন হবে, ছ দিন ছ দিন হবে, ছ দিন।
সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বস্ত্রদান থেকে আরম্ভ করে পীরের গান হবে।
সাংস্কৃতিক আর সমস্ত। আজকে পীরের গান হবে আটটা থেকে আজকে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ লিয়াকত আলী, মেলার সভাপতি।
এই এই জায়গাটার নাম?
এই জায়গাটা সুজলপুর পীর সাহেব, সুজলপুর সাত নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.